Hello guys, এটা একটা অনেক সুন্দর একটা জায়গা। ভাবলাম যে এই জায়গায় একটু ফটো সেশন করি, কিন্তু সাডেনলি কানিজের পায়ে এরকম আর কি কাটা বেঁধে গেছে। মানে এইখানে যে সয়েল, আমরা অ্যাকচুয়ালি জুতা ছাড়া আসছি তো, যার কারণে এরকম অবস্থা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের থার্ড প্লেস ভিজিট। দেখেন এইখানে যদি একটু আপনাদেরকে ভিউ দেখাই, এটা একদম অসম। আপনারা আমার চ্যানেলে হয়তো বা পেট্রার ভিডিও দেখছেন, পেট্রার ভিডিও কিন্তু এরকম ছিল। অ্যাকচুয়ালি আমাদের সাথে পুরো একটা, এটা হচ্ছে জিপ, আর এই জিপের টোটাল অনেক লোকজন আসছে।
ধরো তো আমার একটু ধরে রাখো।
এখানে আমি আর কানিজ আসছি আর কি। তো অ্যাকচুয়ালি কি বলে যে অসম একটা এক্সপিরিয়েন্স। আর এখানের পরিবেশটা অনেক শীতল শীতল, মানে ঠান্ডা ঠান্ডা। সো অনেক নাইস এক্সপিরিয়েন্স এবং কি অনেক ভালো লাগছে আর কি এখানে আসার জন্য। তো ওর পায়ে কাটা বিচ্ছে, ও মাই গড। তা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা যে এখানে ওর পায়ে যে কাটা বিচ্ছে বের হয়েছে, ও বের হয়েছে, ফাইনালি কাটা বের হয়ে গেল। তে ও খুবই টায়ার্ড। এই কেমন লাগতেছে এখানে তোমার? দেখি ওর কাছে একটু শুনি কেমন লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, এখানে আসার পরে ভালো লাগতেছে, কিন্তু আমার পায়ে কাঁটা ঢুকছে, তো এখন আমি অশান্তিতে ভুগতেছি।
জুতা পাইতে যাও।
না না, আসো আসো, ওদিকে ঢুকি।
তারপরে দেখা গেছে যে এইখানে হচ্ছে কি সুন্দর কিছু গাছ ভিউজ। তো এই পাশে মানে এইখানে জায়গা শেষ, কিন্তু ওইখানে মনে হচ্ছে যে একটা গুহার মতো। দেখেন ওই পাশে যদি উপরে দেখা যায়, তো ওই পাশের থেকে যদি ভিউ দেখি, ওইখানে আরো টুরিস্ট প্লেসের লোকজন আছে। তো ওই পাশে যদি যাই তো মনে হইতেছে যে ওই পাশে আরো ভালো কিছু আর কি আছে, মানে ভালো কিছু, মানে ওইখান থেকে ভিউজ হয়তো বা আরো সুন্দর হবে। আমাদের ব্যাগ ট্যাগ এখানে গাড়িতে রেখে যাচ্ছি। তো রেখে যাওয়ার পর আমরা এখন এখন আসলাম রোদ্রের ভিতরে। তো এইখানে দেখা গেছে যে ডান্স করতেছে ফাদি তাল। His name is Fadi. Fadi dancing? You are dancing?
You dancing?
No, I don't know dancing. You are dancing?
Yes, I am dancing.
Okay. Your name? Fadi.
Fadi.
You are from?
Here.
Here?
Yes.
Okay, you are working for jeep riding.
Yeah. Yeah.
Okay, you know good English. You learn?
For, for the tourist.
Okay, you learn, eh?
Yeah.
Okay, you um, Jawaz fi khalas?
What?
Jawaz, Jawaz, marriage finished? Fi baby?
في على الطريق.
قديش؟ قديش؟
آه، ما جاء لحد الآن.
Ah, okay, okay.
Three months.
You are pregnant? Okay. এটা হচ্ছে ফাদি, ও হচ্ছে আমাদের জিপ Riding এর।
Welcome.
I have YouTube channel, so I am making video for my channel.
Okay.
Okay, no problem sir.
Okay. No problem.
Okay, you are working here every day?
Yes. Yeah. Everything here.
Every day. Okay, thank you Fadi.
Yeah, welcome.
Okay, শুক্রান.
Where? Finish?
No, finish. We will go there.
Oh. Enjoy.
Okay. তো যাই হোক, ওর সাথে একটু ও আমাদের গাইড ছিল, তো ডান্স করতেছে আর কি। তার আমরা হচ্ছে ওই পাশে যাচ্ছি ওইদিকে।
তো নেক্সট পর্বের জন্য আবার অন্য একটা ভিডিওতে আর একটা জায়গা দেখাবো। এই জায়গা আমাদের দেখা শেষ, এখন আমরা এই জায়গা থেকে চলে যাব। সো আমাদের এই এই জায়গা ভিজিট করা শেষ অ্যাকচুয়ালি, আর এইখানে যাব না। সো শেষ আমাদের এই জায়গা দেখা। তো আশা করি আপনাদের এই আমাদের Wadi rum ট্যুরের সবগুলো ভিডিও ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।